হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল ৫:৪৫। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। অনেক দিন ধরে ভাবি ওই যে সকাল সকাল উঠতে, কিন্তু ওই যে সকাল সকাল কিছুতে ওঠা হয় না। আজকে ওই যে একটু হলেও সকাল সকাল উঠতে পেরেছি। সকালে ঘুম থেকে উঠে ওই যে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর ওই যে মাথাটাও আঁচড়ে নিলাম। আমার মনে হয় নিজে যদি একটু পরিপাটি হয়ে কাজে লাগা যায় তাহলে কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে করা যায়, আর কাজে কিন্তু এনার্জিও আসে। তার জন্য ওই যে নিজে ফ্রেশ হয়ে একটু ওই যে মাথাটাও আঁচড়ে নিলাম। কালকের কিছু কাঁথা ছিল আরিয়ানের, তো সেগুলো ওই যে রোদে দিয়ে এলাম। সকালবেলায় দেখলাম ওই যে ভালোই রোদ উঠেছে, আর সকালবেলায় এরকম রোদ উঠলে কিন্তু কাজেও অনেক এনার্জি আসে। কালকে আরিয়ানের পাপা অফিস থেকে এসেছিল, তারপর কিন্তু মেলায় গিয়েছিলাম। তার আগেই তো আমি আমার ব্লগটা শেষ করেছিলাম, তো সেক্ষেত্রে মেলায় যাওয়ার ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ভিডিও লাস্টে কিন্তু ওই পার্টটা আমি দিয়ে দেব। এই মোছামুছিগুলো অনেক দিন ধরেই করা হয় না, ওই যে ঘুম থেকে উঠতে দেরি হয়, আর সেভাবে কিন্তু এই কাজগুলো করাও হয় না। আজকে একটু তাড়াতাড়ি ওঠাতেই কিন্তু এই কাজগুলো একেবারেই সেরে নিচ্ছি। রাস্তার ধারে যেহেতু বাড়ি, সেক্ষেত্রে কিন্তু ওই যে বাড়িতে ধুলো পড়তেই থাকে, আর সব থেকে বেশি ধুলো পড়ে এই যে এই ফ্রিজটাতে। এখন যদি এই যে মুছছি, আবার দেখব কয়েক ঘন্টা পর আবার ধুলো পড়েছে। যেহেতু এটা বারান্দায় থাকে, আর বারান্দার ওই যে সামনে জানলাটাতে কিন্তু ঘেরা নেই বা কোনো কাচ দেওয়া নেই, সেক্ষেত্রে কিন্তু ওই যে ধুলোটা ফ্রিজটাতে খুবই বেশি পড়ে। তার জন্য কিন্তু ফ্রিজটাকে আমার প্রতিদিনই মুছতে হয়। ওদিকে ফ্রিজ, শোকেজ আরও ওই যে যা কিছু থাকে সব কিছু মুছে কুছে কিন্তু এখন চলে এলাম ঘরটাকে সুন্দর করে ঝাড় দিতে। আমার না ঘরে তিনটে পাপোশ, আর তিনটে পাপোশ না কাচার ভীষণ প্রয়োজন। ওই যে 1-1.5 মাস আগে পরিষ্কার করেছিলাম, এখন যা ওয়েদার, ওই যে কোনো সময় বৃষ্টি হচ্ছে তো কোনো সময় রোদ হচ্ছে, আবার হচ্ছে না। তো এই ওয়েদারে না পাপোশ শুকাবে না, তো ওই যে কাচাই হচ্ছে না।
তারপর ওই যে ঘরটার ঝাড় দিয়ে মুছে এখন স্নান করে চলে এলাম। এখন ওই যে একদিকে চা বসিয়ে নিচ্ছি, আর একদিকে ওই যে ভাতটা বসিয়ে দেব। আর এখন যেহেতু আরিয়ান সোনা ঘুমিয়ে আছে, সেক্ষেত্রে ওই যে নিশ্চিন্তে কাজগুলো করা যাচ্ছে। সকালে আরিয়ানের পাপা বাজারে গিয়েছিল, আর বাজার থেকে আমাদের জন্য বাটা মাছ, আরিয়ানের জন্য এই যে রুই মাছ এনেছে। রুই মাছের এই যে পেটি মাছগুলো এনেছে। আরিয়ান আসলে ওই যে বাটা মাছ তো খেতে পারবে না, এই মাছে কিন্তু প্রচণ্ড কাটা হয়, ওই যে বেছে খাওয়ানো একটু মুশকিল, তার জন্য ওই যে রুই মাছ এনেছে। আর এদিকে মাছ এনেছে বলে কচুও এনেছে, আজকে কচু দিয়ে আর মাছ দিয়েই হবে। কালকের কয়েকটা বাসি রুটি আছে, তো ভাবলাম এই যে চা করা যাক, তাহলে রুটিগুলোও কিন্তু খাওয়া হয়ে যাবে। আর না হলে আবার ওই যে রুটির জন্য আবার আমাকে আলাদা করে তরকারি করতে হবে। আর চাটা তো সেই যখন মা এসেছিল তখন এনেছিলাম, এখন যদি চাটাকে না খাই তাহলে কিন্তু আবার চাটা ওই যে জমাট বেঁধে আবার নষ্টও হয়ে যেতে পারে। তো তার জন্যই কিন্তু ভাবছি এখন প্রতিদিন সকালবেলায় ওই যে 2 কাপ করে চা করে নেব দুজনের জন্য। আর চা খেলে কিন্তু মনটাও বেশ ফ্রেশ থাকে সকালবেলাতে। তার জন্য এই যে দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি, আর আরিয়ানের বাবা আর আমি কিন্তু বসে বসে খাচ্ছি। আর এদিকে ওই যে আরিয়ান সারাদিন কি করে না করে সেটাই গল্প করছিলাম। আর এদিকে আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি এখন। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এর আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতে শর্মিষ্ঠা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, আর লাইক দিয়ে পাশে থাকলাম। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমার পাশে থাকার জন্য, আর এইভাবেই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তোমাদেরকে বলেছিলাম ওই যে সোমবারের দিন রাত্রিবেলায় মেলায় গিয়েছিলাম, সেটা তোমাদের লাস্টে শেয়ার করব। আরিয়ানের পাপা অফিস থেকে এসে বেশ অনেকক্ষণ পর ওই যে 15-20 মিনিট পর বলল বাণীনাথপুরে মেলা হচ্ছে, সেখানেই যাব। তারপর ওই যে তাড়াহুড়ো করে রেডি হয়ে আরিয়ানকে দুধ বিস্কুট খাইয়ে কিন্তু মেলায় চলে এসেছিলাম। আর এখানে দেখো এসে আগে ঠাকুরটাকে দর্শন করে নিলাম। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। এর আগের বার রথের মেলায় গিয়ে যেমন দেখেছিলাম ওইতে সবাই সং সেজেছে, তো এই মেলাটাতেও এসে দেখছি যে সবাই সং সেজেছে অনেকেই, তো দেখে বেশ ভালো লাগছিল। আসলে এইরকমটা না আমাদের ওইদিকে হয় না, এখানে এসেই দেখছি। আর এখানে দুটো মন্দির ছিল, আর দুটো মন্দিরে এই যে রাধা গোবিন্দ ছিল আর সুন্দর করে সাজানো ছিল, তো সেটা দেখে কিন্তু বেশ ভালো লাগছিল।
এটা হচ্ছে ঝুলন যাত্রার মেলা, তো সেখানেই আমরা এসেছিলাম। আর এই যে দেখো আরিয়ান সোনা, কোথাও গেলে কেন জানি না আরিয়ান সোনার মুডটা কেমন অফ হয়ে যায়, চুপচাপ থাকে, সব কিছু দেখে বলে চুপচাপ থাকে না কেন সেটা কিছুতেই বুঝতে পারি না। আর এই মেলাটাতে খুব বেশি মেলা বসেছিল না, ওই যে টুকিটাকি বাচ্চাদের খেলনার দোকান, এটা ওটা খাবারের দোকান, এইসবই ছিল। তাছাড়া কিন্তু বেশি কিছু একদমই ছিল না। আমি ভেবেছিলাম হয়তো একটু বড় মেলা, কিন্তু না, ওই যে একটু ছোটোখাটোই মেলা। তো বেশ ভালোই লাগছিল। আর এখানে মেলায় এসে এই যে নিয়ে নিয়েছি ঘুগনি। তো ঘুগনিটা না একদমই খেতে ভালো ছিল না, ওই যে ঘুগনির মটরগুলো একদমই সেদ্ধ হয়নি। আমি ওদিকে ঘুগনি নিয়েছি আর আরিয়ানের পাপা নিয়েছে একটা রোল। আর তাছাড়া সেরকম কেনাকাটাও করিনি। কেনাকাটা বলতে ওই যে একটা কানের দুল আর আরিয়ানের একটা খেলনা। তো চলো বাড়ি চলে এসেছি, ভিডিও তবে এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে জানিও। টাটা সবাইকে।